নমস্কার বন্ধুরা, Shrabanir Ranna Ghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি গরমের সবজি এবং শীতের সবজি একসঙ্গে একটি রেসিপি বানাবো, সেটা আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের আমি বানাবো ঢেঁড়স কড়াইসুটির কালিয়া। তাহলে চলুন এই ঢেঁড়স কড়াইসুটির কালিয়া আমি কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন। ঢেঁড়স কড়াইসুটির কালিয়া বানানোর জন্য প্রথমে আমি গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। রান্নাটা আমি এখানে সর্ষের তেলে করব। এখানে আমি প্রায় তিন চামচের মতো সর্ষের তেল দিলাম। এবারে প্রথমে তেলটাকে আমাকে একটু গরম হতে দিতে হবে। তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি প্রথমে এখানে ঢ্যাঁড়সটাকে আমি লম্বা করে কেটে রেখেছি আর মাঝখানে মুখের কাছটা অল্প একটু চিড়ে রেখে দিয়েছি। সেই ঢ্যাঁড়সটা আমি এই তেলের মধ্যে দিয়ে দেব। ঢ্যাঁড়সটা আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম আর দেবো এর মধ্যে অল্প একটু নুন দিয়ে ঢ্যাঁড়সটাকে আমাকে একটু হালকা করে ভেজে নিতে হবে। ঢ্যাঁড়সটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি ঢ্যাঁড়সটাকে আলাদা করে তুলে রেখে দেব। ঢ্যাঁড়সটা আমি ওখানে ভেজে রেখে দিয়েছি। আর যে ঢ্যাঁড়স ভাজার তেলটা আছে সেই তেলটা দিয়েই আমি রান্নাটা করব। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব প্রথমে পেঁয়াজ বাটা। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ বেটে রেখেছি, সেই পেঁয়াজ বাটাটা আমি এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ বাটাটা এর মধ্যে দিয়ে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা। এখানে আমি তিন কোয়া রসুন বেটে রেখেছি, সেই রসুন বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমাকে কিন্তু একটু নাড়াচাড়া করে ভাজা মতো করে নিতে হবে, যাতে রসুনের যে কাঁচা গন্ধটা সেটা চলে যায়। পেঁয়াজ বাটা আর রসুন বাটাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। এখানে আমি এক চামচ পরিমাণে আদা বাটা দিলাম। দিয়ে আবারও মশলাটা আমি কিন্তু একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। আর আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো বাটা।
এখানে আমার একটা মাঝারি সাইজের টমেটো আমি বেটে রেখেছি, সেই টমেটো বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আমাকে খুব ভালোভাবে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। টমেটো বাটাটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো নুন। যেহেতু আমি ঢ্যাঁড়সটা ভাজার সময় নুন দিয়েছিলাম, সেই নুনটা বুঝে কিন্তু নুনটা দিতে হবে। আর আমি এর মধ্যে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, আর আমি দেব ওয়ান ফোর্থ চামচ মতো লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও একটু মশলাটা কষিয়ে নেব। গুঁড়ো মশলাগুলো এর মধ্যে দিয়ে আমি খুব ভালোভাবে কিন্তু কষে নিয়েছি। এবার আমি এর মধ্যে দেব কড়াইশুঁটি আমি বেটে রেখেছি, সেই কড়াইশুঁটি বাটাটা এখানে প্রায় আড়াই চামচের মতো কড়াইশুঁটি বাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে মশলার সঙ্গে কড়াইশুঁটি বাটাটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু আমাকে একটু কষিয়ে নিতে হবে। কড়াইশুঁটি বাটাটা দিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিট আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু চিনি। স্বাদের জন্য আমি একটু চিনি দিলাম। দিয়ে আবারও কিন্তু খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। আর এরপরে আমি এর মধ্যে দেব অল্প সামান্য একটু ঈষৎ উষ্ণ গরম জল। খুব বেশি জল আমি কিন্তু এর মধ্যে দেব না, খুব অল্প সামান্য একটু জল আমি এর মধ্যে দেব। দিয়ে এইবারে এটা কিছুক্ষণ এইভাবে রান্না করতে দিতে হবে। জল দিয়ে গ্রেভিটাকে খুব ভালোভাবে ফুটিয়ে ফুটতে দিয়েছি, ফুটিয়ে একটু ঘন করে নিয়েছি। প্রায় মিনিট পাঁচেক ধরে এটা একটু রান্না করে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব যে ঢ্যাঁড়সগুলো আমি আগে ভেজে রেখে দিয়েছিলাম, সেই ঢ্যাঁড়স ভাজাগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এইবারে আমাকে গ্যাসটা কমিয়ে কিছুক্ষণ এইভাবে রান্না হতে দিতে হবে, যাতে ঢ্যাঁড়সগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঢ্যাঁড়সটা দিয়ে আমি গ্যাসটা কমিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এর ফলে ঢ্যাঁড়সগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও বেশ ঘন হয়ে এসেছে। রান্নাটা আমার প্রায় হয়েই গেছে। এবার আমি এর মধ্যে দেব গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো ছোটো চামচের ওয়ান ফোর্থ চামচ মতো এখানে আমি গরম মশলা গুঁড়ো দিলাম। দিয়ে গরম মশলা গুঁড়োটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবে আমি রেখে দেব। রেখে দিলেই কিন্তু আমার ঢ্যাঁড়স কড়াইশুটির কালিয়া রেডি হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, কত অল্প সময়, কত অল্প উপকরণে কত সুন্দর একটা ঢেঁড়স কড়াইসুটির কালিয়া রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়। আপনারা বাড়িতে বানাবেন, দেখবেন আপনাদের ভালো লাগবে। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। আজ এই পর্যন্ত, নমস্কার।